ভিতরে নড়ছে, বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
একটু বৃষ্টি করে রাখছি, বাচ্চাটা দেখুন কিভাবে নড়ছে, স্পর্শ করছে কিভাবে বাচ্চাটা।
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা মুরগির ভিডিও নিয়ে চলে আসলাম। মানে মুরগির ঘরটা অনেক দিন পরিষ্কার করি না, এটাই বলতে যাচ্ছিলাম। তো অনেক দিন পর মুরগির ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আগেই আমি যে খড় বা নাড়াগুলো বিছিয়ে রাখছিলাম ওইগুলো বের করে রোদ্রে দিয়েছি। এখন যে যে কাগজটা দিয়েছিলাম এই কাগজটাও বের করে দিচ্ছি, কারণ কাগজটা অনেকটা ঝামেলা করতেছিল। তো এই কারণে পলিথিনটা বের করে দিলাম। বের করে দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করে নিব, কারণ অনেক দিন পরিষ্কার করি না আর অনেক রোদ ওঠে এখন, এই কারণেই মূলত পরিষ্কার করার প্রয়োজনও পড়ে নাই। তো এই জন্য আজকে আবার একটু ভাবলাম যে অনেক দিন তো হয়ে গেছে, আজকে সুন্দর করে একটু পরিষ্কার করে নেই। তো এই যে যে নাড়াগুলো, হ্যাঁ নাড়ার থেকে কিন্তু খড়গুলো বেশি শক্ত হয় আর নাড়াগুলো কিন্তু নরম হয়, যার কারণে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো আমি পুরো এইখান জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে এক জায়গা করে গুছিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে নিয়ে যাচ্ছি ময়লাগুলো একটা ড্রামের ভিতর জমা করার জন্য। আমি কিন্তু ময়লাগুলো ফেলি না, কারণ আমি একটা সার বানানোর জন্য একটা ড্রামের ভিতরে এই মুরগির বিষটা ভাঙা খড়গুলো এক জায়গায় জড়ো করি, তো এই জন্য নিয়ে নিয়ে সেইখানে ফেলছিলাম। আর এর উপরেও ময়লা ছিল, মুরগিদের উপরে উঠেও বসে থাকে, তো ওইগুলাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন ভাবছি ওই পলিথিনটা আর দেবো না, কারণ ওটা বিছাইতেও ঝামেলা, বের করতেও ঝামেলা। তো কিছু সিমেন্টের বস্তা আছে, ওই বস্তাগুলো বিছিয়ে দেব। তো শীত রাত্রে তো এখনও প্রচুর শীত পড়ে, এই কারণে দিতেই হবে। তো পুরো ময়লাটাকে যে বার করে ফেললাম, তারপরে এখন আমি এই কাগজটা বিছিয়ে নেব, তার জন্য এই যে নিয়ে আসলাম বাইরে থেকে। তখন এখানে দুটো কাগজ ভাবছি লাগবে, তার জন্য দুটো কাগজ নিয়ে আসছি। তো এটা হবে নাকি আমার পরিষ্কার করতে সুবিধা হবে। তো অল্প একটু জায়গা ফাঁকা আছে, এই জন্য একটা চালের বস্তা ছিল পুরনো এই পাশেই, তো এটাও দিয়ে দিলাম, কারণ নিচ দিয়ে ঠান্ডা উঠতে পারে এই কারণে। তো এখন এই যে আমি নতুন অনেকগুলো নাড়া নিয়ে আসছি, এগুলো আগে বিছন দিয়ে বিছাই দেব, আর কম পড়লে যে আগের নাড়াগুলো ছিল ওগুলো আমি রোদ্রে দিয়ে রাখছি, ওইগুলো দিয়ে দিব। তো সুন্দর করে বিছিয়ে পাট পাট করে দিয়েছিলাম যাতে সমান হয়। নতুন যে সাওয়ালা মুরগিটা আছে না, খুব মানে কেমন বলো, শুধুই করে কুড়ে কুড়ে নখ দিয়ে কুড়ে পুরো জায়গাটা মানে ফাঁকা করে রাখে, আর এক পাশে নাড়াগুলো ঘুরাই রাখে, কেমন যেন করে। তো এই যে এইগুলো কিন্তু ময়লা নাড়া ছিল, এইগুলো আমি যে কেরাল দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ময়লাগুলো নিচে ফেলে দিলাম, আর উপর থেকে পরিষ্কার নাড়াগুলো নিয়ে নিলাম। তো এইগুলো আমার এই দিক দিয়ে ফাঁকা ছিল, সবটুকু হয় নাই, যার কারণে এই দিক দিয়ে আমি নাড়াগুলো দিয়ে দিব। আমি কিন্তু রোদ্রে দিয়ে একদম মচমচে করে নিচ্ছি, একদম গরম ছিল নাড়াগুলো। তো আজ এইবার একটু বেশি মোটা করে নাড়াগুলো পড়লো, কারণ যেহেতু আমি নাড়া পাইছি বেশি, তো আগে কিন্তু অল্প ছিল তাই অল্প করেই দিছিলাম। তো এখন যখন পাইছি বেশি, একটু ওদের আরামের জন্য একটু বেশি করেই দিলাম। তো যাই হোক, ওদেরকে দেওয়া হয়ে গেল। এখন এই যে ছোটো যে মুরগিটা ছিল ওটাকে আগে ঘরের ভিতর দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম।
এখন ওরা বসবে, দেখুন ও কিন্তু এই যে পা দিয়ে কুড়ছে, কুড়ে ওই যে জায়গা করে তারপরে বসলো। এখন যে মাঝখানে আমি তো একটা বেড়া দেওয়ালের মতন করে দেই, তো এই একটা কাগজ দিয়ে তারপরে ইট দিয়ে ভাড়া দিয়ে দিব, যাতে এই পাশের মুরগি আর ওই পাশের মুরগি এক জায়গা হয়ে মারামারিটা না করে। তো এই যে এখন আমি পর্দাগুলো টানিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো পর্দাগুলো এখন উঠিয়ে দিব। রোদ উঠেই করে পর্দা ফেলে দিলে ঘরের গন্ধ গ্যাস ট্যাস সব বাইরে বেরোয় যায়, এই জন্য আমি সকালবেলা করি কি ই করে দিই। তো এই যে দেখুন এখানে আবার ডিম পারছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরে যেহেতু একটু ময়লার কাজ করছি তাই একটু হাত পাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে কাপড় চোপড় আছে, এগুলো এখন তুলে নেব এই জন্য। তো কাপড় চোপড় নিতে আসে দেখি কি মুরগিগুলো এখনও ঘরে যাচ্ছে না। এই যে আমার যে বড় হয়েছে এই বাচ্চাগুলো, এগুলো দিয়েই কিন্তু আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার শেয়ার করা আর কি। আপনারা বেশি পছন্দ করছিলেন আমার মুরগির বাচ্চার ভিডিওগুলো। তো এখন আমি এই যে কাপড় চোপড়গুলো সব তুলে নিব। তুলে নেওয়ার পরে এই মুরগির বাচ্চাগুলো ঘরে দিয়ে তারপরে আটকায় রাখবো। তারপরে আপনাদেরকে প্রথম যে একটু ভিডিও ক্লিপ দিছি, আবার যে মুরগিটা বসাইছিলাম ওর ডিমগুলো আবার পরীক্ষা করব, কারণ বিশটা ডিম দিছি, সবগুলো তো নাও ফুটতে পারে, শুধু শুধু দিয়ে রাখবো কেন? ও মুরগিটা একটু ছোটো, বিশটা ডিম একটু এলোমেলো হয়ে থাকে। তো এই যে দেখুন মুরগির বাচ্চাগুলো ঘরের দরজায় এসে রাখছে, তো আমি লাঠি দিয়ে দাবড়াইয়ে ওদেরকে ঘরে উঠাই দিলাম। তো এটাই কিন্তু আমার প্রতিদিনের রুটিন। আমি কিন্তু বিকালবেলা প্রায় দুই ঘন্টা যাবত ওদের পিছনে দাঁড়ায় থাকি, হ্যাঁ, যে ওরা কখন ঘরে যাবে। তো এই যে সুন্দর করে তুলে দেই, দিয়ে তারপরে একদম এই যে মশারিটা একটু বাওয়ানো আছে না, এটা দিয়ে একদম আটকাই দিব। তো ভয় পায়, আবার যায় একবার বেরোয় যায়। তো এখন গুনে দেখছিলাম যে আমার মুরগির বাচ্চাগুলো ঠিক আছে কিনা, তো মাশাআল্লাহ ঠিক ছিল, তাই এখন আটকাই দিব। তো এই যে এখানে একটা টিন ছিল আমার, যে চটির সাথে পিটানো সুন্দরই হয়, এটা দিয়ে এই যে আটকাই দিলাম। একটু অন্ধকার লাগছে ভিডিওটা, তখন অবশ্য বুঝতে পারি নাই। তো এইভাবে আটকাই দিলে হয় কি ওরা আর বেশি একটা বেরোয় যাইতে পারে না। তো এইভাবে দিয়ে রাখবো, তারপরে চলে যাব হচ্ছে মুরগির ডিম পরীক্ষা করার জন্য। তো এই যে দেখুন এখানে কিন্তু ওরা চুপচাপ থাকবে, আর মাঝখানে ওই বেড়াটা দেওয়ার কারণে দুটো মুরগি এক জায়গা হয়ে মারামারি করবে না, না হলে কিন্তু বাচ্চাওয়ালা মুরগি মারামারি করে।
আবার দেখাই।
তো এই যে চলে আসলাম ডিম পরীক্ষা করার জন্য, একটা একটা করে ডিম পরীক্ষা করছিলাম। তো আমি যেহেতু এই মুরগিটার আগে ভ্রূণ পরীক্ষাটা দিছিলাম, তো এই ভ্রূণ পরীক্ষাটা ঠিক হয়েছে কিনা তার জন্য কিন্তু ক্রস চিহ্ন আর দাগ দিয়ে রাখছিলাম।
কিন্তু এটা লাল হয়েছে, চোখের মধ্যে গেছে কিন্তু কম লাল হয়েছে, কিন্তু
তো ক্রস চিহ্নগুলার থেকেও দুইটাই ভ্রূণ মানে রক্ত হয়েছে ডিমের ভিতরে, আর আবার গোল দুইটার হয় নাই।
এই যে আছে চোখের মধ্যে বুঝতে পারিনি।
হ্যাঁ, তো দেখুন এই যে দেখুন এই ডিমটা কিন্তু বাওয়া গেছে।
এটা কিন্তু দেখুন বাবা, হ্যাঁ এটা বাবা কিভাবে বুঝলাম আপনাদেরকে? ক্রোজ দাগ দিয়ে রাখছিলাম, তো দাগটা একটু মুছে মুছে আলগা হয়ে গেছে।
তো আমি দেখলাম ওইভাবে ভ্রূণ পরীক্ষা করার থেকে পরবর্তীতে মানে এইভাবে করাই ভালো।
তো তো এই দেখুন এটা দিয়ে ক্রোজ দাগ দিয়ে রাখছিলাম,
ওইভাবে আসলে আমি বুঝতে পারি নাই, অনেকে হয়তো পারে বুঝতে, কিন্তু আমারটা হয় নাই।
এটা যে লাইটটা বন্ধ করে নিতে হবে।
কিন্তু এই যে ক্রস করা ডিমটা একটু দেখাইলাম, এটা কিন্তু ওই যে এই দেন এটা ক্রস দেওয়া, মানে ভ্রূণও ছিল না তখন মনে হচ্ছিল, তো এটা কিন্তু বাওয়া গেছে।
বাবা, তো যাই হোক, এটা কিন্তু আবার হয়ে গেছে, আসলে বাচ্চা অনেক আট হয়ে যাবে।
আর এই যে এই ডিমটা কিন্তু কিছু ডিম হয়েছে কি মানে বেশি ভরা ভরা হয়েছে রক্ত, আর কিছু কেবলমাত্র জালের মতন হয়েছে।
কিছু হালকা হয়েছে, দুটো ডিম একসাথে থাকার কারণে অবশ্য
তো বাচ্চাগুলো মনে হয় একটু দুদিন আগপাস করে ফুটবে কি না আল্লাহ জানে।
এটাও কিন্তু অল্প অল্প হয়েছে, দেখুন কিন্তু হয়েছে।
এই যে দেখছেন এটা হালকা, আবার কয়েকটা আছে একদম বেশি কালো কালো হয়ে গেছে।
এরকম হয়েছে বুঝতে পারছি না, এত বড় হলে তো বাচ্চা এটাও কিন্তু অল্প হয়েছে, কিছু কিছু একটু বেশি হয়েছে, এটা কিন্তু অনেক বেশি হয়েছে।
তখন আল্লাহ ভালো জানে কিরম কি হবে না। তো দোয়া করবেন। হ্যাঁ, এখানে সতেরোটা ডিম আছে যে ভিতরে ব্রণ আছে।
ভিতরে নড়ছে, বোঝা যাচ্ছে। আমি কিন্তু স্থির করে ধরে রাখছি, কিন্তু ভিতরের অংশটা দেখুন কিভাবে নড়ছে, ক্রস করছে কিভাবে বাচ্চাটা।
তো দেখুন এই ব্রণটা কিভাবে নড়ছিল, তাই আপনাদেরকে একটু ক্যামেরা ধরে বেশিক্ষণ দেখাইছিলাম, আর এইটুকুর ক্লিপই আমি সামনে দিয়ে রাখছি। দেখুন এটা কতটা কালো হয়ে গেছে। আবার কয়েকটা আছে একদম মানে এই যে হালকা, কেবল হালকা রং হয়েছে, হ্যাঁ লাল হয়েছে, তবে ব্রণ আছে।
তারা বাচ্চা আছে, কিন্তু এটা কিন্তু অল্প অল্প, দুই দিন আগ পাস করে।
এখন দেখি কয়টা বাচ্চা ফুটে আর কয়টা মার যায়।
এটা কিন্তু দেখুন ব্রণ মনে হচ্ছিল আছে, এটা কিন্তু দেখুন গোল দাগ দেওয়া, কিন্তু এটা কিন্তু বাবা, হুম, এটা কিন্তু গোল দাগ দেওয়া, বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা গোল দাগ দেওয়া।
তো এটাও কিন্তু রক্ত হয়েছে, কিন্তু কতটা কম। এরকমটা কেন হইলো ঠিক বুঝতে পারলাম না।
যাই হোক, অত এক্সপার্ট হয়ে পারিনি।
আসলে দুই তিনটা মুরগি একসাথে ডিম পারলে না এরকমটা হয়, ঝামেলা হয়ে যায়।
দাঁড়া দাঁড়া, চার চার আট দশটায় আছে, এটাও আছে,
তো এদিকে আমি ডিম পরীক্ষা করতেছিলাম, ওদিকে মুরগিটা মানে আমাকে এই মানে ডিম পরীক্ষা করতে দেবে না, সে এর আগে ই করছিল, মানে মানে ভাল লাগছিল না তার।
এগারোটা, এটা আবার বেশি হয়েছে, বারোটা,
তো আমি প্রত্যেকটা ডিম চেক করে একটু উপরে রেখে দিতেছি, যাতে এক জায়গায় রাখলে তো আবার আপনার মানে গুলাই ফেলবো যে কোনটা চেক করলাম আর কোনটা চেক করলাম না।
চোদ্দোটা। এই দেখুন এটাও কিন্তু ক্রস, কিন্তু এটাও বের হয়েছে, ব্রণ হয়েছে, মানে বাচ্চা হবে ইনশাল্লাহ। এক্সপার্ট না, বাট আমার আমি বলছিলাম নিয়ে প্রথম করছি,
এই কারণে আমি প্রতিটা ডিম চেক করে করে যে ডিমটায় ব্রণ আছে ওটা উপরের দিকে রাখছি, আর যেটা বাওয়া গেছে ওটা আমি সরাই রাখছি আলাদা।
এই পদ্ধতিটাই বেস্ট আমার মনে হয়। এটা কিন্তু আবার কত বেশি হয়ে গেছে, মনে হয় অনেক তাড়াতাড়ি বাচ্চা ফুটবে। করে বাচ্চা কি হবে না। এই দিনটার অবস্থা কিন্তু অন্যরকম একটা ভাব। দাঁড়া, এই বাচ্চাটা নাও হইতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না, অনেক ব্রণ হয়েছে।
তো একটু বেশি টাইম নিয়েই দেখতে হইতেছিল, কারণ একটু বোঝার ব্যাপার আছে।
দেখুন মুরগি আইছে, মুরগি চলে গেছে, একে বলে মায়ের জাত না।
তো এই যে দেখুন মুরগি সেই ডিম যেখানে রাখছি সেইখানে যে বসে পড়ছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার বাবা। তো যাই হোক,
তো এদিকে মাহফিলের জন্য ওয়াজ মাহফিলের জন্য গজল চালাচ্ছে, তো ভয় যে হয়তো একটু বাইরের নয়েজটা বেশি আসতে পারে, তো আপনারা কিছু মনে করবেন না।
নাম নাম ঠিক করে বলে দিলাম।
তো এখন আমার ডিমগুলো তো হ্যাঁ হয়ে গেল ওই করা, চেক করা।
দুই
এখন আমি আবার সাজাই দেই। তো গুনে গুনে সাজাই দিচ্ছিলাম। তো বিশটা ডিমের থেকে তিনটা ডিম পাওয়া গেছে, আর এখানে সতেরোটা ডিম ছিল।
নয় দশ এগারো
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ষোলোটা সতেরোটা ডিম।
আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক অনেক অনুপ্রাণিত করে, মানে আমি এত খুশি হই একটা সাবস্ক্রাইবার বাড়লে আমার, আপনাদের না বুঝাইতে পারবো না যে আমার কতটা খুশি লাগে।
এসে গেছে,
একটু ভিউ বাড়লে, একটা লাইক আসলে, একটা সাবস্ক্রাইবার বাড়লে, একটা সাবস্ক্রাইবার বাড়লে মনে হয় মানুষ একশো সাবস্ক্রাইবার বাড়লেও এতটা খুশি হয় না, একটা সাবস্ক্রাইবার বাড়লে আমার যতটা খুশি লাগে।
বেশ নিয়ে আসছে। বেশ রোদ্র, যেহেতু মুরগিটা একটু ছোট,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন একটু আরাম হবে ওর।